নমস্কার, আমি মুক্তা। রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, আর বাজছে এখন ওই বিকেল 5:30 মতন। ভেবেছিলাম আজকে সকালবেলায় ওকে কাবলি ছোলার তরকারি আর লুচি এটা ব্রেকফাস্ট করে দেবো, কিন্তু ও তো মর্নিং শিফটে যাচ্ছে এই কদিন, তাই জন্য ওকে আর সকালবেলা আমি ব্রেকফাস্ট দিতে পারছি না। তো ভাবলাম ঠিক আছে বিকেলবেলাই করে দেবো যখন অফিস থেকে বাড়ি আসবে। দুপুরবেলাতে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন খালি মশলাটা কষিয়েই ওর মধ্যে দিয়ে দিয়েছি। ময়দার ডোটাও করা হয়ে গেছে, আর কড়াইতে তেল গরম হচ্ছে। তেল গরম হলেই সঙ্গে সঙ্গে বেলবো আর সঙ্গে সঙ্গে ভাজবো, কেননা লুচি তো গরম গরম খেতেই ভালো লাগে। আর এদিকে কাবলি ছোলার তরকারিটাও আমার হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই শীতকালের নতুন নতুন ধনেপাতা উঠছে তো, এটার গন্ধটা মারাত্মক সুন্দর। রাজস্থানের বেশ কয়েকটা জেলাতে আমি ঘুরেছি, তবে সব জায়গায় ঘুরে যেটা বুঝতে পেরেছি, এখানের লোকেরা কিন্তু ময়দা খায় না, সবাই আটা দিয়ে তৈরি লুচিই খায়। তবে এরা লুচিকে বলে পুরি। কাবলি ছোলার তরকারি আর তার সাথে লুচি দুটো মিলিয়ে এরা বলে ছোলে ভাটুরে। খেতে কিন্তু মন্দ লাগে না। আমি বেশ কয়েকবার এখানে রেস্টুরেন্টে খেয়েছি, তাদের স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। তরকারি তো হয়েই গেল, এবার লুচিগুলো ভাজবো আর সাথে সাথে দিয়ে দেবো। সে আবার অফিস থেকে এসে কিছুক্ষণ আবার ঘুমিয়ে নিচ্ছে, কেননা অনেক আর্লি মর্নিং এ ওঠে তো, ওই 6টার সময় তাকে উঠতে হয় আর 6:30টার সময় সে বেরিয়ে যায়, তাই জন্য ঘুমের একটু ঘাটতি থেকেই যায়। বাড়ি এসে ঘুমিয়ে আবার সেটুকু পুষিয়ে নেয়। আমাদের কলকাতায় রাস্তার মোড়ে মোড়ে ঘুগনি পাওয়া যায়, এখানে সেই ঘুগনি খাওয়ার চলটা কিন্তু নেই। একদিন হঠাৎ করে আমাদের বাড়িতে বিকেলবেলায় এক গেস্ট এসেছিল, আমি আবার ঘুগনি রান্না করেছিলাম। এবার তাকে সেই ঘুগনিটা যখন দিলাম, সে বলছে এ তো সবজি হে। আমাদের গেস্টটা অবশ্য উদয়পুরেরই বাসিন্দা ছিল, তো সেই কারণের জন্য তার স্বাদের সাথে আমাদের স্বাদের কিন্তু একটা পার্থক্য দেখা গেল। সে বলল যে এগুলো শুধু শুধু ভালো লাগে না, রুটি অথবা লুচি কিছু একটা সাথে হয়তো ভালো লাগবে। আর এখানকার মানুষ একদম ঝাল খেতে পছন্দ করে না, কেননা ঘুগনিতে আমরা মোটামুটি কাঁচা লঙ্কা দিয়ে করি, একটু তো ঝাল হয়, ঝালের সাথে টক, তার সাথে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, শসা, সমস্ত কিছুর একটা সুন্দর একটা ফ্লেভার হয়। এবারে ওরা আবার সেই জিনিসটা দেখলাম পছন্দ করে না, ওরা প্রচুর মিষ্টি খেতে পছন্দ করে। তারপর আমি আবার সেই অতিথিকে বললাম যে তোমাকে আমি আর একদিন আমার হাতের মিষ্টি আর লুচি আর ঘুগনি খাওয়াবো, তাহলে তুমি আমাদের বাঙালিদের স্বাদটা বুঝতে পারবে। হয়ে গেছে থালা গোছানো, এবার যাই দিয়ে আসি, দেখি সে আবার কি করছে।
ঠিক আছে, সকালবেলায় বানিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু তুমি তো মর্নিং শিফটে যাচ্ছ।
ভালো।
একটু জোরে বলো। নুন টুনগুলো সব ঠিক আছে তরকারিতে?
ধন্যবাদ দিয়েছো তো, ভালো লাগছে।
হ্যাঁ, শীতকালে নতুন নতুন ধনেপাতা উঠছে তো, আর খুব সুন্দর গন্ধ ধনে পাতাটায়। মুড়ি আনতে যাবা আজকে?
না
দোকান খোলা এখন?
সন্ধ্যাবেলা ফোন করতে হবে।
তাহলে খেয়ে দিয়ে ফোন করো দেখো। আর আমি ওই জন্য নিয়েছি, 3 পিস নিয়েছি।
সামনে যেহেতু শীতকাল তাই সময় অনেকটা এগিয়ে এসেছে। এখনো ওই 6:45 নাগাদ আমাদের এখানে সন্ধ্যা হচ্ছে। বিকেলবেলা করে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তখন আর ঘরে ঢুকে কিছুতেই থাকার উপায় নেই। তখন মনে হচ্ছে যে না, বাইরে গিয়ে একটু ঘোরাঘুরি করি। তো এই বাড়িটায় দুটো ছাদ, তো আমরা এখন রয়েছি ওপরের ছাদটায়। এই ওপরের ছাদ থেকে বাইরের চারিদিকটা এত সুন্দর লাগে দেখতে। আর এখান থেকে না উদয়পুর সিটির বেশ কিছুটা অংশও দেখা যায়। আর এই জায়গাটা এসে দাঁড়ালে আমার কেন জানি না মনটা ভালো হয়ে যায়। আমার যদি মনটা খারাপ থাকে আমি শুধু একবার এখানে এসে দাঁড়াই। আর এখান থেকে চারিদিকে পাহাড়গুলো দেখতে পাওয়া যায়, তো ওটা দেখতে আরো সুন্দর লাগে। ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিচে এসেছি। এবার আমরা যেহেতু আর এক সপ্তাহ পরে বাড়ি যাব, তাই জন্য একটু ওই জুতো কিনতে এসেছি। এবার এসেছি বাটার শোরুমে। তো এখানে কালেকশনগুলো বেশ ভালো, তবে আমার আর পছন্দ হলো না। আমার শ্রীলেদার্সের জুতোই বেশ ভালো লাগে, তো আমি বললাম আমি বাড়িতে গিয়ে শ্রীলেদার্স থেকেই কিনবো। জুতো কেনা হয়ে গেছে, এবার ওই বিল পে করিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব। এবার আর কোথাও যাব না, সোজা বাড়িতেই যাব। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যখনই নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন টাটা।